আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। স্টাইল গার্লস থেকে আজকে এত সুন্দর একটা শাড়ি নিয়ে আসছি। সো উইন্টারে পার্টি প্রোগ্রাম দাওয়াতে অ্যাটেন্ড করার জন্য শাড়ি পরা নিয়ে যারা টেনশনে ছিলেন তাদের টেনশন একদম রিলিফ করে দেওয়ার জন্য ভাইয়ারা সুন্দর দুইটা কালার নিয়ে আসছে এই শাড়ির। এত সুন্দর এই শাড়িটা, আর এটার যে কাপড়টা এত প্রিমিয়াম একটা জর্জেট, প্রিমিয়াম একটা জর্জেটের উপরে। আর এটা সম্পূর্ণ তো সিকোয়েন্সের, আঁচলটা পুরো সিকোয়েন্সের হবে, সম্পূর্ণ আঁচল সিকোয়েন্সের।
পুরোটা আঁচল,
এবং এই সিকোয়েন্সের পার্টটা দিয়ে কিন্তু শাড়ির এই কুচি থেকে শুরু করে পুরোটা ঘুরিয়ে একটা পার করা, দেখতে পাচ্ছেন কি সুন্দর এই শাড়িটা।
পুরো রাউন্ড।
এবং নিচের সিকোয়েন্সের যে পোর্শনটা জাস্ট দেখুন কি সুন্দর লাগছে। এইটা হচ্ছে আপনার শাড়িটার লুকটা, এবং এটার সাথে আরো কি কি আছে আমরা দেখিয়ে দিব।
এটা পুরো আঁচলটা, পুরো আঁচল।
আঁচলটা, ব্লাউজটা একটু দেখিয়ে দেন ভাইয়া। এটা হচ্ছে শাড়িটা, এটার সাথে রেডি শাড়ি, রেডি শাড়ি। এগুলো যদি আপনাদেরকে অরিজিনাল ইন্ডিয়ান বলা হয় মানে অবিশ্বাস করতে পারবেন না, কারণ এটার যে কাপড় বা যে ফিনিশিং, এটা আসলে ইন্ডিয়ান যদি বলা হয় আপনি অবিশ্বাস করতে পারবেন না, এত কোয়ালিটিফুল। বাট এটা একদম তাদের নিজস্ব কাস্টমাইজ কালেকশন, কারণ রেডি শাড়ি এই উইন্টারে সবাই চাচ্ছিলেন। ভাই এটার সাথে একটা বেল্টও আছে না, খুবই সুন্দর একটা বেল্ট আছে যেটা ফিটিং করে যখন পরবেন লুকটাই জাস্ট চেঞ্জ হয়ে যাবে।
এটা ফিটিং করা বেল্ট আছে,
এটা হচ্ছে মেরুন কালার, আরেকটা কালার হবে আমরা দেখিয়ে দিচ্ছি মেরুন কালার।
দুইটা কালার, ব্ল্যাক আর
আরেকটা কালার যেটা রয়েছে সেটা হচ্ছে ব্ল্যাক কালারটা। এক কথায় অসাধারণ কালেকশন দিচ্ছে স্টাইল গার্লস। প্রাইসটা কি বলেছি ভাই এটা? আচ্ছা বডি সাইজটা একটু বলি আগে, সাইজ কত হবে ভাই এটা?
না, এটা প্রাইস বলা হয়নি। সাইজ হবে 36 থেকে নিয়ে 44 পর্যন্ত।
36 থেকে নিয়ে 44 পর্যন্ত বডি সাইজ। ব্লাউজটাতে যাদের মানে পরতে পারবেন যারা নিতে চাচ্ছেন। আর এটা হচ্ছে বোল্ড একটা কালার, পার্টিতে প্রোগ্রামে পরার জন্য ব্ল্যাক তো সবসময় বোল্ড আর হিট একটা কালার। সো ব্ল্যাকটা একদম মাথা খারাপ করে দেওয়ার জন্য যথেষ্ট, ঠিক আছে। উইন্টারে বিয়েতে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য হিট কালেকশন। আবারও বলছি এইটার কাপড় বা এটার যে কোয়ালিটি আপনারা যখন হাতে পাবেন আপনাদের মনে হবে আসলে এগুলো মনে হয় বাহিরের কালেকশন। আচ্ছা ভাই এটার ব্লাউজটা একটু দেখিয়ে দেন, দেন আমার প্রাইসটা বলে দিন। এটার সাথে তো বেল্ট হবে না, ম্যাচিং একটা বেল্ট পেয়ে যাবেন।
হ্যাঁ, প্রত্যেকটার সাথে বেল্ট থাকবে,
এই যে এটা হচ্ছে ব্লাউজটা, সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্ক, সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্ক। বেল্টটা কি সেম ব্ল্যাকের মধ্যে।
সেম ব্ল্যাক কালার।
তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
প্রাইস রাখা যাবে 2550 টাকা।
2550। পিয়ার্স নর্মালি একটা পার্টি শাড়ি কিনতে গেলে 3 3.5 লাগে, সেখানে রেডি এরকম একটা পার্টি ওয়্যার কালেকশন পেয়ে যাচ্ছেন 2550-এ, সবচেয়ে রিজনেবল প্রাইস। নিতে হলে চলে আসতে হবে স্টাইল গার্লসে 3/75 লেভেল 3 ইস্টার্ন চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।